এসেছি নতুন একটা লাইভ। দেখো, সে এই লাইভে তোমরা কি করতে পারবে, তোমরা অনেকেই অ- অনেক কোশ্চেন করেছো, কমেন্ট করেছো, আমি দেখেছি যে তোমরা যে লাইভ মানে সাবস্ক্রিপশান সেট আপটা করতে পারছো না ফেসবুকে, বা আর একটা কমেন্ট দেখলাম, একটা ভাই কমেন্ট করেছে যে আমার নতুন ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে ভিউজ আসছে না, কেন আসছে না, হোয়াই, তাই তো? এই যে হোয়াই, এই হোয়াইয়ের উত্তরটা মানে অ্যান্সারটা নেওয়ার জন্যেই, তোমার দেওয়ার জন্যেই তোমাদেরকে তোমাদেরকে যুক্ত হতে হবে। তো আজ আজকে তোমাদেরকে লাইভটা খাস লাইভ হতে চলেছে, তো তোমরা এসেও যুক্ত হও, ইম্পর্ট্যান্ট একটা লাইভ। সেই লাইভে তোমরা যত যুক্ত হবে তোমাদেরকে আমি সবটুকু বলে দেবো, ঠিক আছে? তো how to grow YouTube channel, তাই তো? তো ইউটিউব চ্যানেলকে গ্রো কিভাবে করতে হয় এই জিনিসটা মানুষের অনেকেই যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে তারা হয়তো অনেকে ভাবে যে হ্যাঁ আমি আজকের ইউটিউব চ্যানেল খুললাম মানে কালকে আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, অনেকেই ভাবে। কিন্তু দেখো, এই যে একটা ভিডিওকে ভাইরাল করার পেছনে তার কিছু কিছু ম্যাটার থাকে, যে যে জিনিসগুলো ব্যাপারগুলো তোমাদেরকে জানতে হবে। তো এই সব জিনিসগুলোকে তোমাদেরকে জেনে তবে সেই ম্যাটারগুলো কি, মানে সেই ব্যাপারগুলো কি, তাই তো? দেখো, এক নম্বর সে ব্যাপার হচ্ছে তুমি যখন একটা ইউটিউব চ্যানেল খুলছো, ফার্স্ট যখন একটা ইউটিউব চ্যানেল খুলেছো, দেখবে অনেকেই আছো নাইনটি পারসেন্ট youtuber মানে একটা জিনিস ভুল করে, সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলটাকে কাস্টমাইজ করে না। দেখো, একটা ইউটিউব চ্যানেল কাস্টমাইজ ততটাই গুরুত্ব যতটা তুমি ভিডিও আপলোড করছো ঠিকঠাকভাবে। তো দেখো, তুমি গাধার মতো যতই ভিডিও আপলোড করে যাও, কিন্তু সেই ইউটিউব চ্যানেলে কখনো ভিউজ বা সাবস্ক্রাইবার পাবে না। কেন পাবে না? কারণ তোমার প্রসেসটাই তো ভুল, তাই না? রং প্রসেসে চললে তো তুমি কখনোই বড় হতে পারবে না। তাহলে তোমরাকে বড় হওয়ার জন্য যেটা করতে হবে, তোমার একটা চ্যানেলকে যখন খুলেছো বা ধরো যারা নতুন চ্যানেল খুলেছো বা যারা অনেকদিন হয়ে গেল ভিউজ আসছে না, তাদেরকে আমি বলবো যে তোমরা একটা ওই চ্যানেলটাকে কাস্টমাইজ করে নাও। দেখো, একটা চ্যানেল কাস্টমাইজ করলে কি হয়, তুমি ইউটিউব অ্যালগোরিয়ামের কাছে সিস্টেম মানে কি হবে, প্রফেশনাল youtuber বলে গণ্য হবে, ঠিক আছে? আর একটা প্রফেশনাল youtuber আর এমনি ইউটিউবারের মধ্যে অনেক পার্থক্য থাকে। প্রফেশনাল মানে কি, ও নিজে থেকেই তোমার মানে ও ইউটিউবে কাজ করার জন্যে এসেছে, প্রফেশনাল মানে, ঠিক আছে? আর এমনি যারা ইউটিউব চ্যানেল খুলে মানে প্রফেশনাল আর আনপ্রফেশনাল মানে কি, এই যে আনপ্রফেশনাল, এই যে এই জিনিসটা, এটা কেন এটা কেন হচ্ছে? কারণ এটা তোমার যারা ধরো এই যে আজকে ভিডিও ইউটিউব চ্যানেল খুললো, কালকে ভিডিও আপলোড করলো, পরশু দিন একটা করলো, দিয়ে তারপরে ছেড়েই দিল, মানে ভিউজ আসছে না বলে, এটাকে বলা হয় যে প্রফেশনাল নয়। এবার তুমি ভিডিও আপলোড করছো কন্টিনিউ, ঠিক আছে, ভিউজ আসছে না, সেটা ইউটিউবের দায়িত্ব, ওটা ইউটিউব তোমাকে ভিউজ দিবেই, আজ না হোক কাল দিবেই, ঠিক আছে? তো মেন হচ্ছে যে তোমাকে কাস্টমাইজ করতে হবে একটা ইউটিউব চ্যানেলটাকে।
ইম্পর্টেন্ট সেটিংসগুলো করে একটা কাস্টমাইজ করে নাও ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে কাস্টমাইজ করবে, কাস্টমাইজ করে নেওয়ার পর তুমি যখন ভিডিওটা আপলোড করছো, একটাই ভিডিও যখন তুমি শর্ট ভিডিও, শর্ট ভিডিওর ক্ষেত্রে বলি, যারা যারা নতুন চ্যানেল খুলেছে তারা চেষ্টা করবে প্রথম প্রথম শর্ট ভিডিও আপলোড করো, কেননা শর্ট ভিডিওকে ইউটিউব কী করে বেশি প্রাধান্য দেয়। তো শর্ট ভিডিওকে বেশি প্রাধান্য দেই বলেই আজকে দেখো বেশি বেশি শর্ট ভিডিওর চ্যানেলগুলোই আজকে খুব তাড়াতাড়ি গ্রো হয়ে গেছে। তো ইউটিউবে যদি সাকসেস হওয়ার ইচ্ছে থাকে তাহলে তো তুমি প্রথম থেকে শর্ট ভিডিও আপলোড করো, ঠিক আছে? তারপর তুমি লং ভিডিও আপলোড করো, ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়ে যাক তারপর। হ্যাঁ, এবার যারা ধরো শর্ট ভিডিও বানাতে পারছো না, লং ভিডিও আপলোড করবে, তাদের উদ্দেশ্যে আমি বলি, দেখো তোমরা লং ভিডিওই করো। দেখো ইউটিউবের কাছে শর্ট, এই যে শর্ট, শর্ট, এই যে শর্ট, তুমি দেখো ইউটিউবের কাছে এখন শর্ট মানে হচ্ছে তিন মিনিট, তিন মিনিট শর্ট মানে হচ্ছে তিন মিনিট, তিন মিনিটের শর্ট মানে হচ্ছে তোমার তিন মিনিট। এই যে তিন মিনিটের আগে অবধি তুমি যে ভিডিও আপলোড করো না সেটা শর্টে পৌঁছাবে, শর্ট ইউটিউবের শর্ট হিসাবে গণ্য হবে, ঠিক আছে? তাহলে ইউটিউবের শর্ট কয় মিনিট বললাম? তিন মিনিটের আগে পর্যন্ত, অর্থাৎ একশো আশি সেকেন্ড তুমি ভিডিও বানাতে পারলে তবে সেটা শর্ট ভিডিওতে পৌঁছাবে। হুম, এবার শর্ট ভিডিওতে পৌঁছালেই, এই যে শর্ট ভিডিও, তুমি লং ভিডিও বানাচ্ছ, তুমি তিন মিনিটের ছ মিনিটের একটা ভিডিও বানালে তো সেই ভিডিওটাকে দুটো পার্টে করো, part one part two, part one part two করো, দেখবে তোমার ভিডিও, তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হবে। হ্যাঁ, এবার যারা শর্ট ভিডিও আপলোড করো তা তারা কি করো যে শর্ট ভিডিওর থাম্বনেলটাকে অনেক বড় বানিয়ে দাও। দেখো শর্ট ভিডিও মানে হচ্ছে শর্ট, মানুষ কিন্তু মানুষের কাছে সময় কম এখন, এখন মানুষ লং ভিডিও মানে প্রয়োজন ছাড়া দেখে না। প্রয়োজন মানে কি, ধরো কেউ হয়তো রুটি বানাবে, তো রুটি কিভাবে বানাতে হয়, অনেকে রুটি বানাতে যা হয়তো জানে না, ধরো সে রুটি কিভাবে বানাতে হয় এই যে সার্চ করবে, এই যে প্রয়োজন, এই প্রয়োজন আছে বলে ওই সার্চ বড় ভিডিও দেখছে, ঠিক আছে? বা কেউ ইউটিউব চ্যানেল খুলবে তো তো অনেকেই সার্চ করবে যে ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, এই যে ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় এর এর লং ভিডিও হিসাবে শুধু এইটাকে দেখবে, মানুষের প্রয়োজন আছে। কিন্তু মানুষ এন্টারটেনমেন্টের জন্য কি করে, শর্ট ভিডিওকে মেনে নেয়। তো মেন হচ্ছে যে শর্ট ভিডিও, তুমি যদি শর্ট ভিডিও করো তাহলে দেখবে তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হয়ে গেছে। হ্যাঁ, কন্টিনিউ তোমাকে ছ মাস মানে ইউটিউবের অ্যাক্টিভ থাকতে হবে।
তার আগে তুমি এক মাসে বা এক সপ্তাহতেও একটা চ্যানেল গ্রো হয়ে যেতে পারে, কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে ছ মাস একটা টার্গেট করে নিতে হবে যে আমি ইউটিউবে ছ মাস টার্গেট এমনভাবে কাজ করব যাতে ইউটিউবে খুব তাড়াতাড়ি ই পাওয়া যায়। দেখো এমন একটা চ্যানেল আছে যেটা পনেরো দিনে মনিটাইজ করেছে চ্যানেল। তো এই যে পনেরো দিনে মনিটাইজ কীভাবে করলো, তাই না? তো মেন হচ্ছে যে তোমাদের তোমাদের এমন একটা ভিডিও বানাতে হবে যেটা ভিডিও লাকি ভিডিও হবে, যেটাতে যে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে সেই ভিডিওটার পর থেকে তোমার ভিডিওতে চ্যানেল গ্রো হয়ে যাবে। তো মেন হচ্ছে তোমাকে একটা লাকি ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে আর এক কোয়ালিটিফুল ভিডিও। আর যে এই যে টাইটেলের কথা বলছিলাম যে শর্ট ভিডিওতে টাইটেল, তোমরা অনেকে কি করো, শর্ট ভিডিওর টাইটেল একদম লং ভিডিওর মতো দিয়ে দাও, বড় দিয়ে দাও, মানুষ তো পড়তে পড়তেই তোমার শর্ট ভিডিও শেষ হয়ে যাবে, তাই না? তো মেন হচ্ছে যে শর্ট ভিডিও টাইটেল দিতে হবে তোমাকে এমন যেটা মানুষ প্রথম অক্ষরটা দেখে ক্লিক করে, ঠিক আছে? মানে প্রথম অক্ষরটা দেখে মানুষ যেন ক্লিক করে। তো এই যে এই শর্ট ভিডিওর এই যে এই নিয়ম, তোমাকে এগুলো মানতে হবে, তবেই তুমি একটা শর্ট ভিডিওকে খুব তাড়াতাড়ি গ্রো করাতে হবে পারবে। আর হ্যাঁ, আর একটা জিনিস, শর্ট ভিডিওতে তুমি যখন টাইটেল বসালে, টাইটেল বসাবার পর তোমাকে কিছু মজ দিতে হবে। মজ দেওয়ার পর তুমি হ্যাশট্যাগ দাও, হ্যাশট্যাগ দাও। আর আরেকটা জিনিস করতে পারো, তুমি কিছু চ্যানেলকে মেনশন করতে পারো, তাহলে মেনশন করলে কি হয়, খুব তাড়াতাড়ি ওই চ্যানেলটা গ্রো হয়ে যায়। তো তো শর্ট ভিডিওর ক্ষেত্রে যেটা বললাম যে থাম্বনেল তোমাদেরকে কি করতে হবে, আপলোড করার সময় তোমাকে থাম্বনেল দিতে হবে আপলোড করার সময়, ঠিক আছে? আর আপলোড হয়ে গেলে থাম্বনেল দিতে পারতে না আগে, এখন অবশ্যই পারবে। আমি যে একটা প্রসেস দেখিয়েছি সেই প্রসেসটা দেখবে আমার ভিডিও ইউটিউব চ্যানেলের ভেতরে যাও, চ্যানেলের ভেতরে গিয়ে দেখো যে শর্ট ভিডিও থাম্বনেল যখন তখন তুমি চেঞ্জ করতে পারবে, ঠিক আছে? তবে ভিডিওর অংশ থেকে। আর লং ভিডিওর ক্ষেত্রে কি, যদি থাম্বনেল তৈরি করতে না পারো তাহলে আমার আমার চ্যানেলের ভেতরে যাও, দেখো একটা ভিডিও আছে যে দু মিনিটে কিভাবে একটা থাম্বনেল তৈরি করতে হয়, সেই ভিডিওটা দেখে নেবে, দু মিনিটে শিখে যাবে একটা থাম্বনেল, প্রফেশনাল থাম্বনেল কীভাবে সেট করতে হয় বা কিভাবে একটা প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে হয়। মানে একটা প্রফেশনাল থাম্বনেল দেখো, I set thumbnail যদি না হয় না, মানুষ ক্লিক করবে না। দেখো তোমার ক্ষেত্রে তুমি নিজে ভাবো, তোমার মাইন্ডে ভাবো, তুমি যখন ইউটিউব চ্যানেল খুলছো, খুলে ইউটিউব ইউটিউব দেখছো, তখন যে থাম্বনেলটা দেখবে বেশি আকর্ষণীয় চোখে ধরেছে, সেই থাম্বনেলটা তুমি কিন্তু ক্লিক করো। সেরকম প্রত্যেকটা অডিয়েন্স তোমার তোমার যদি থাম্বনেল ঠিকঠাক না হয় তাহলে মানুষ ক্লিক করবে না।
কেননা তোমার ব্যানারটাই ঠিক নেই, তো ব্যানার না ঠিক থাকলে কীভাবে মানুষ বুঝবে যে তোমার ভিডিওটা কী টাইপের ভিডিও, তাই না? তো তোমাকে ব্যানারটাকে ঠিক করতে আগে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর একটা জিনিস তোমরা ভুল করো, সেটা হচ্ছে যে আপলোড করার সময় কিছু কিছু জিনিসে ভুল করো, যেগুলো আমি তোমাদেরকে বলছি, দেখে নাও, মিলিয়ে নাও। যদি এই ভুলগুলো করো তাহলে এখন থেকে আজকের পর থেকে সেগুলোকে ছেড়ে দেবে, ঠিক আছে? দেখো, প্রথম যেটা ভুল সেটা হচ্ছে তোমরা ভিডিওটাকে যখন আপলোড করো তখন পাবলিক অবস্থায় আপলোড করো, এটা ভুল, প্রথম তোমাদের ভুল। ভিডিও কখনো পাবলিক অবস্থায় আপলোড করলে হবে না, সবসময় আনলিস্ট অবস্থায় আপলোড করতে হবে, ঠিক আছে? তারপর তোমরা যেটা ভুল করো সেটা হচ্ছে অডিয়েন্স সিলেক্ট করো না। দেখো, অডিয়েন্স যদি সিলেক্ট না করো তাহলে কিন্তু ওই ভিডিওটা খুব কোন মানুষের কাছে যাবে ইউটিউব বুঝতে পারবে না। হ্যাঁ, এবার তুমি যদি অডিয়েন্স সিলেক্ট করে নাও যে তোমার ভিডিও কোন বয়সের মানুষের কাছে যেতে পারে, তাহলে ইউটিউব কি করবে, খুব তাড়াতাড়ি পাঠাবে, ঠিক আছে? তো মেন হচ্ছে যে তোমাকে অডিয়েন্স সিলেক্ট করতে হবে, ঠিক আছে? অডিয়েন্স সিলেক্ট করবে, no it is made for kind করে রাখবে। আর দেখো অডিয়েন্স সিলেক্ট করলে কী হয়, আমি তোমাদেরকে একটু ফর এক্সাম্পল হিসাবে একটু বুঝিয়ে দিই। দেখো অডিয়েন্স, এবার তোমার ভিডিওটা হচ্ছে যে বড় মানুষদের জন্যে, এবার তোমার ভিডিওটা চলে গেছে যারা কার্টুন দেখছে তাদের কাছে, তারা কি সে ভিডিওটা দেখবে বলো? কেননা ওরা তো দেখবে না, কেননা ওরা কি করে, ওরা কার্টুন দেখতে ভালোবাসে। তো কার্টুন দেখতে যেহেতু ভালোবাসে, সেহেতু তোমার ভিডিওটা যদি চলে যায় তো ওরা তো তাও দেখবে না, হটিয়ে দিবে। তো যখন হটিয়ে দিবে না, তোমার ভিডিওটা সরিয়ে দিবে, ইউটিউব অ্যালগোরিদমের কাছে তোমার ভিডিও রিচটা কমে গেল। রিচ কমলো এই কারণে যে তোমার ভিডিওটা দেখলো না ওরা। এবার ওই যে তোমার ভিডিওটা দেখলো না, রিচ কমে গেল, ইউটিউব তখন সাসপেন্ড হয়, ইউটিউব তখন নিচে ডাউন হয়ে যায়। কেননা ইউটিউব অ্যালগোরিদমের কাছে তখন ওই ভিডিওটার কোয়ালিটি থাকলো না একটুও, মানে কোয়ালিটি মানে নেই এরকম ইউটিউব ভাববে যে ওর ভিডিও দেখলো না মানে কোয়ালিটি নেই, দিয়ে সেই ভিডিওটাকে আর কোনো মানুষের কাছে ইমপ্রেশন পাঠাবে না। তো তো অডিয়েন্স সিলেক্ট করাটা খুব দরকার। অডিয়েন্স সিলেক্ট করলে দেখবে তোমার ভিডিও সঠিক মানুষের কাছে পৌঁছাবে। এবার সঠিক মানুষ একশো জনের কাছে যদি তোমার ভিডিওটা পৌঁছায়, সঠিক মানুষ যারা তোমার ভিডিওগুলো দেখতে পছন্দ করবে, এরকম টাইপের ভিডিও, তোমার টাইপের ভিডিও যারা দেখতে পছন্দ করে, তা একশো জনের কাছে যদি পৌঁছায়, তার না হলেও খুব কম করে হলেও পঁচিশটা ভিউজ তো আসবে, পঁচিশ জন দেখবেই, ফুল ওয়াচ করে দেখবে পঁচিশ জন। এই যে পঁচিশ জন ফুল ওয়াচ করে দেখবে, সেই ওয়াচ করে দেখাটাই হয়ে গেল তোমার ইমপ্রেশন বেড়ে গেল। আর ইমপ্রেশন বেড়ে গেল মানেই তোমার ইউটিউব চ্যানেলে ভিডিওটাকে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিবে ইউটিউব অ্যালগোরিদম, ঠিক আছে? তো যাই হোক, তো মেন হচ্ছে ইমপ্রেশন কি আগে তোমরা তো জানোই আশা করছি। তো ইমপ্রেশন যদি না পাঠায় না, তাহলে কখনোই ইউটিউব চ্যানেলে ভিডিও ভাইরাল হয় না। একটা ইউটিউব চ্যানেলে ভিডিও ভাইরাল করতে গেলে তোমার মানে ইউটিউব যে ইমপ্রেশন, অর্থাৎ বেশি মানুষের কাছে পৌঁছায়, মানে দশজন দশটা ইমপ্রেশন তো মানে দশটা মান মোবাইলে তোমার ভিডিওটা গেল, এটা মাথায় রাখবে।
তাহলে ইউটিউব কি এগুলো তোমাদের তোমরা বুঝতে পারলে। তো ইউটিউব কি এই জিনিসগুলো যখন তুমি বুঝতে পারছো, তাহলে তোমরা ওইভাবে কাজ করো। দেখো তোমার ভিডিও তোমার ভিডিও বেশি মানুষের কাছে অবশ্যই পৌঁছাবে। দেখো তোমার ভিডিও কেউ দেখুক আর না দেখুক, কিন্তু আগে তোমার ভিডিওকে তো মানুষের কাছে পৌঁছাতে হবে, তাই না? কিন্তু তোমার ভিডিও কি মানুষের কাছে পৌঁছাচ্ছে না বলেই জিরো ভিউজ থেকে যাচ্ছে তোমাদের ভিডিও। তো জিরো ভিউজ এই কারণে হয়, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছ তারা কাস্টমাইজ করোনি, আর এক ইউটিউব কি করে নতুন চ্যানেলদেরকে খুব কম পাঠায়, ঠিক আছে? যখন দীর্ঘদিন তুমি ভিডিও আপলোড করতে লাগবে, দেখবে তোমার ভিডিওতে ভিউজ বেশি বেশি আসছে। হ্যাঁ, তখন ইউটিউবের কাছে তুমি প্রফেশনাল হয়ে গেলে, আর প্রফেশনাল হয়ে গেলে ইমপ্রেশন বেশি পাঠায় ইউটিউব, ইমপ্রেশন পাঠালেই তবে ভিউজ আসবে। এই যে ভিউজ এলো, যখন তোমার ভিউজ আসতে শুরু হয়ে যাবে তখন তোমার ভিডিও ভাইরাল। তো কে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর ইউটিউব বা ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে চেষ্টা করব কিছুটা সলভ করে দেওয়ার, ঠিক আছে? আর যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবো ভাবছো বা খুলে নিয়েছো, তাদেরকে বলবো তোমরা শর্ট ভিডিও নিয়ে কাজ করো কিন্তু, হ্যাঁ শর্ট ভিডিও নিয়ে কাজ করো, আর দিনে চেষ্টা করো দুটো থেকে তিনটে শর্ট ভিডিও আপলোড করো। দেখো তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে, তোমার হাতেও প্লে বাটন থাকবে।
তো ইউটিউবের কথা মতো তোমাদেরকে কাজ করতে হবে, ঠিক আছে? আর তো দেখো, আজকের লাইভটা আমি এখানে শেষ করব। দেখা হবে পরের লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সর্বদা জুড়ে থাকো Hou youtuber-এর সাথে।